নমস্কার। কিছু কিছু মানুষ দেখবেন বিবাহ করছে ঠিকই, বিবাহ করার পর 5 বছর 10 বছর হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অ্যাডজাস্টমেন্ট ভালো থাকছে, তারপরে কিছু না কিছু প্রবলেম ক্রিয়েট করছে। এই যে তৃতীয় ব্যক্তির আগমন, এই তৃতীয় ব্যক্তির আগমন জন্মছকে কি কি কানেকশন থাকলে তৃতীয় ব্যক্তির আগমন হয়ে থাকে সেটা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি তুলে ধরবো তথ্য। লগ্ন সাপেক্ষে সপ্তম পতির সঙ্গে যদি তৃতীয় পতির কোনোভাবে কানেক্টেড হয়ে যায়, আবার বলি, লগ্ন সাপেক্ষে সপ্তম পতির সঙ্গে যদি তৃতীয় পতির কোনোভাবে কানেক্টেড হয়ে যায়, মানে সপ্তম পতি তৃতীয় পতি, মানে সপ্তম থেকে তৃতীয় পতি হচ্ছে নবম, তৃতীয় থেকে সপ্তম হচ্ছে পঞ্চম, এই যে পঞ্চম আর নবমের যে কানেকশন, এই কানেকশন থাকলে এই কানেকশনটা বিভিন্ন পারপাসে হতে পারে, সহাবস্থান সম্পর্ক হতে পারে, দৃষ্টি বিনিময় সম্পর্ক হতে পারে, নক্ষত্র বিনিময় সম্পর্ক হতে পারে, বিভিন্ন পারপাসে হতে পারে এই সম্পর্কটা। যদি এই সম্পর্কটা আপনাদের জীবনে থেকে যাচ্ছে, আপনারা অবশ্যই ধরে নিন আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন হবে, আর সেইখান থেকে বিবাহিত জীবন ততটা কিন্তু সুখের হবে না, এটা কিন্তু ধ্রুব সত্য। আপনারা মিলিয়ে নিন, যদি আপনার জন্মছকের মধ্যে এই কানেকশন থেকে থাকে তো অবশ্যই কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে সমস্যা কিন্তু আপনাদের দেখা যাবে। কোন দিক থেকে? এক্সট্রা অ্যাফেয়ার্সের দিক থেকে আপনাদেরকে প্রচণ্ড পরিমাণে পজিশন করবে, বা এক্সট্রা অ্যাফেয়ার্সের দিক আপনাদেরকে সেখান থেকে কিছু না কিছু সমস্যা কিন্তু আপনাদের জীবনে চলে আসবে। আপনাদের এইখান থেকে ডিভোর্স পর্যন্ত হয়ে যেতে পারে, এটা কিন্তু 100% ধ্রুব সত্য। নমস্কার।